রেগুলার বাসা পড়ার জন্য কারচুপি বুটিকের আবার আপডেট ডিজাইন, salam fabric থেকে রাখি ফ্যাশনের আপডেট ডিজাইন, অসম্ভব সুন্দর। ওয়াও, বুটিক কাজ করা থাকবে এবং বুটিক কাজ ছাড়াও আছে। এখানে কালারগুলা একই রকমের থাকবে, শুধু ডিজাইনের কাজের উপর চেঞ্জ থাকবে। আমি একটু পরে বুঝাই দেবো, ঠিক আছে? যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড, দেখেন গলা করা আছে, অল ওভার প্রিন্ট পাচ্ছেন, অনেক সুন্দর, ভালো লাগবে। প্রিমিয়াম কটন ফেব্রিক্সের উপরে পাচ্ছেন, রেগুলার বাসা পরার জন্য বেস্ট হবে। নিচে প্যানেলটা অসাধারণ, লং থাকবে আটচল্লিশ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ফ্রি সাইজের জামা, hundred percent cotton fabrics, hundred percent colour guarantee পেয়ে যাচ্ছেন। যার যদি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখা দেন ভাই, এটা হচ্ছে back side, back side print অসাধারণ, আর এখানে প্যানেল খুবই সুন্দর। এটা হচ্ছে হাতের কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অনেক সফট। সালোয়ারটি এক কালারের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি, রানি গোলাপি কালারের ভিতরে থাকবে। দুপাট্টা দেখেন বিশাল বড় না, নামার জন্য সাড়ে পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন, দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। রেগুলার বাসা পরার জন্য বেস্ট হবে, যে কোনো জায়গায় পরতে পারবেন। প্রাইস সুপার প্রাইসে পাচ্ছেন, মাত্র দিচ্ছি আটশো টাকা। salam fabric থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি আটশো টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। নেক্সট আরও একটি কালার দেখা দিচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালার। এই কালারটা হচ্ছে বেগুনি কালার, এই কালারটা আরও জোস, নে ব্লু বলতে পারেন। আগেরটার মতো সেম গলা করা, নিচে প্যানেল আছে, all over digital print, long থাকবে আটচল্লিশ, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। জামাটা ফ্রি সাইজের জামা, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে দেখেন ভাই, ব্যাক সাইডে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে back side, back side print হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যানেল, আর এখানে হাতা কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে, ঠিক আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার কাপড়টি এক কালারের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাই যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। দোপাট্টা ভালো লাগে যাবে, দেখেন ওয়াও অনেক সুন্দর। দুপাশে আসল ডিজিটাল প্রিন্ট, মাঝখানে প্রিন্ট আছে, পাঁচ হাত সাড়ে পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, salam fabric থেকে পাচ্ছেন। এক হাজার টাকার ড্রেস পাচ্ছেন মাত্র আটশো টাকা। টাকা নিয়ে অর্ডার করে ফেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে লাস্ট কালারটা, এটা হচ্ছে রেড কালার থাকবে, ঠিক আছে। গলা করা আছে আগেরটার মতো সেম প্রিন্ট পাচ্ছেন, অনেক সুন্দর। প্রিমিয়াম কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, রেগুলার বাসা পরার জন্য বেস্ট হবে। নিচে প্যানেল অসাধারণ, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে, ঠিক আছে। লং আটচল্লিশ আছে, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে দেখেন ভাই, ব্যাক সাইডে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন ওয়াও, অনেক অনেক ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? রেগুলার বাসা পরার জন্য বেস্ট। এটা হচ্ছে গলার সাইড, এটা হচ্ছে প্যানেল, আর এখানে হাতা ফুলাতে হবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সবচেয়ে ভালো কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, রেড কালারের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছে। ভালো লাগবে দোপাট্টা, দোপাট্টা দেখেন ভাই, অসম্ভব সুন্দর, বিশাল বড় না নামার জন্য, ঠিক আছে? ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা। salam fabric থেকে পাচ্ছে এক হাজার টাকার ড্রেস পাচ্ছে মাত্র আটশো টাকা। আমি একটা কাজ করা ড্রেস দেখা দিচ্ছি, এই ডিজাইনের ভিতরে থাকবে শুধু কাজ কাজ হবে। আমি এক এক করে প্রত্যেকটা দেখা দিচ্ছি। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবাই দেখা পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে ফার্স্ট লুক, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতর থাকবে, আগেরটার মতো সেম টু সেম, মানে আগে যে ডিজাইনটা ছিল ওইটাই শুধু রাফ ইউজের জন্য। এটা হচ্ছে আপনি বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠান, ঈদের জন্য আপনি এই ড্রেসগুলো নিতে পারেন খুবই কম দামে, এবং এই রেঞ্জে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। এগুলা কিন্তু জমজমের ডিজাইনগুলো থাকবে, কারচুপি কাজ করা, গলায় কাজ করা থাকবে। এগুলো কিন্তু স্টোন আছে, অল ওভার স্টোনে কাজ করা থাকবে, গলা করা আছে, গলায় জোরে সুদা এমব্রয়ডারি কাজ, অল ওভার প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে। নিচে প্যানেলটা অসাধারণ, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে, ভালোইভাবে কাজ করা থাকবে। লং থাকবে আটচল্লিশ, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে দেখো ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই। এটা হচ্ছে প্যানেল, আর এখানে হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর। আর সবচেয়ে ভালো কথা হলো সালোয়ার কোয়ালিটি বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, এক কালারের ভিতরে থাকবে, রানী গোলাপি কালারের ভিতরে থাকবে, অনেক সফট। দুপাট্টা দেখেন খুবই সুন্দর, কালারফুলের ভিতরে থাকবে, দুই পাশে কাচুবে হ্যান্ডের কাজ, মাঝখানেও কাজ আছে, অল ওভার কাজ করা থাকবে। নিখুঁতভাবে দেখা দিচ্ছে, ক্লোজলি দেখেন অনেক সুন্দর। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, দুই হাজার বাইশশো টাকা ড্রেস পাচ্ছেন। মানে এটার অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে মিনিমাম দুই হাজার বাইশশো টাকা বিক্রি করা হয়, আমাদের থেকে মাত্র পাচ্ছেন তেরোশো টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম টু সেম, দেখেন ওয়াও অনেক সুন্দর। তাই কাচুপি হ্যান্ড ওয়ার্ক কাজ করা থাকবে, অল ওভার স্টোনের কাজ আছে, আর এমব্রয়ডারি কাজটা অনেক জোস। নিচে প্যানেলটা অসাধারণ, যখন বানিয়ে ফেলবেন অনেক ভালো লাগবে। জামাটা ফ্রি সাইজ, যে কোনো হেলথ বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনশট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করে ফেলেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যানেল অসাধারণ, আর এখানে হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার কাপড়টি এক কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছে। দোপাট্টা ভালো লাগে যাবে, দেখেন দুই পাশে কাচুবে হ্যান্ডের কাজ করা, চারি কর্নারে থাকবে, মাঝখানেও কাজ করা থাকবে, বড় না নামার জন্য সাড়ে পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার যেতে ভালো লাগে এখনই অর্ডার করে ফেলেন।
প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। salam fabric থেকে পাচ্ছেন আঠারোশো বাইশশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র তেরোশো টাকা। তাই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে লাস্ট কালার, রেড কালার থাকবে, আগেরটার মতো সেম টু সেম। গলায় কারচুপি করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা, নিচে প্যানেল কাজ করা, অসাধারণ। যখন বানিয়ে পরবেন অনেক ভালো লাগবে। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা, গলায় কারচুপি হ্যান্ডওয়ার্ক কাজ করা থাকবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। salam fabric থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি তেরোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন ভাই, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্ট হবে, আর এখানে হাতা এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুল হাতা হবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাচ্ছেন, এক কালারের ভিতরে থাকবে, এটা হচ্ছে রেড কালারের ভিতরে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি পাচ্ছেন। সবচেয়ে ভালো লাগবে দোপাট্টা দেখেন, বিশাল বড় না, কালারফুলের ভিতরে থাকবে, রেড কালার, দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজ করা থাকবে, দুই পাশে চারি কর্নারে কাজ করা থাকবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। salam fabric থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি তেরোশো টাকা। তো এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাহলে আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকার জনপ্রিয় চাঁদনী চক মার্কেট, নিচতলা salam fabric, এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ। যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন।